নির্বাচন শেষ, ফলাফল আমাদের সামনে, কিন্তু রাজনীতির আসল খেলা কি কেবল শুরু হলো? এবারের নির্বাচনে সব সমীকরণ পাল্টে দিয়ে জামাত ইসলামী যে শক্ত অবস্থান তৈরি করেছে তা এক কথায় অবিশ্বাস্য। বিগত নির্বাচনগুলোর ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, জামাত ইসলামী যেখানে দুইটা, তিনটা, পাঁচটা কিংবা সর্বোচ্চ আঠারোটার মতো আসন পেত, কিন্তু গত সতেরো বছর চরম নির্যাতন এবং নিপীড়নের পরেও দলটি যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, সারা বাংলাদেশে নিজেদের গণমানুষের দল হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছে, তা এক কথায় অবিশ্বাস্য, অভাবনীয়। একবার ভাবুন তো, এই দলটি একাত্তর জন এমপি নিয়ে সংসদে যাচ্ছে, শোনা যাচ্ছে তাদের মধ্য থেকে বেশ কয়েকজন মন্ত্রীও হতে পারে। সব মিলিয়ে নিঃসন্দেহে বলাই যায়, আগামীর বাংলাদেশ হতে যাচ্ছে জামাত ইসলামের বাংলাদেশ। বিশেষ করে রাজনীতিতে এখন জোর গুঞ্জন, সরকার গঠনে বা উচ্চকক্ষ নির্মাণে জামাত এবার একটি বড় ফ্যাক্টর। এমনকি নতুন মন্ত্রী পরিষদেও জামাতের গুরুত্বপূর্ণ নেতাদের দেখা যেতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। কারণ যে বিশাল জনসমর্থন তারা দেখিয়েছে, এবার তাদের আর সাইডে রাখার সুযোগ নেই। bnp একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও নীতি নির্ধারণী পর্যায়ে জামাত এখন প্রান্তিক কোনো দল নয়, বরং মূলধারার শক্তিশালী বিরোধী শক্তি। মূল আলোচনায় যাওয়ার আগে একটি জরুরি প্রশ্ন আপনাদের কাছে। গতকাল যে নির্বাচন অনুষ্ঠিত হলো, নির্বাচনটি কি আসলেই সুষ্ঠু হয়েছে? আপনার এলাকায় নির্বাচনের পরিবেশ কেমন ছিল তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। ভিডিওটিতে কিছু চমকপ্রদ তথ্য উঠে এসেছে, যা আবেগের চশমা খুলে বাস্তবতার দৃষ্টিতে দেখা প্রয়োজন। ঢাকায় জামাত এবারই প্রথম ছয়টি আসন পেয়েছে। এটিই প্রমাণ করে জামাত তাদের প্রথাগত ক্যাডার ভিত্তিক ইমেজ থেকে বেরিয়ে এসে গণমানুষের দলে রূপান্তরিত হয়েছে। এই ব্রেক থ্রু দলটির জন্য একটি বিশাল মাইলফলক। দ্বিতীয়ত, কৌশলগত হার। প্রায় তিপ্পান্নটি আসনে জামাত হেরেছে মাত্র সত্তর থেকে দুই হাজার ভোটের ব্যবধানে। অর্থাৎ জনসমর্থন এবং পপুলার ভোটের হিসাবে bnp এবং জামাত প্রায় ফিফটি ফিফটি অবস্থানে ছিল। কিন্তু bnp যেখানে প্রশাসনিক মেকানিজম এবং মাঠের election ইঞ্জিনিয়ারিং করতে সক্ষম হয়েছে, জামাত সেখানে কেবল আদর্শিক রাজনীতির উপর নির্ভর করেছে। প্রশাসনিক মারপেচ বুঝতে না পারায় অনেক নিশ্চিত আসন তাদের হাতছাড়া হয়েছে। তৃতীয়ত, নেতৃত্বের কৌশল। অনেকেই প্রশ্ন তুলছেন, এত অল্প ব্যবধানে হারার পরেও জামাত কেন রাজপথে নামছে না? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এখন একজন বিচক্ষণ জেনারেলের ভূমিকা পালন করছে। তিনি জানেন আন্তর্জাতিক রাজনীতি বা ডিপ স্টেট ইসলামপন্থীদের ক্ষমতায় দেখতে চায় না, যেমনটা মিশরের মুরসির ক্ষেত্রে হয়েছে। তাই এখন ওই রাজপথে শক্তি ক্ষয় না করে তিনি কৌশলগতভাবে পিছু হওয়ার পথ বেছে নিয়েছেন। তিনি জানেন এখন রাস্তায় নামলে bnp এবং প্রশাসন যৌথভাবে ক্র্যাকডাউন চালাবে, যা দলের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। তাহলে এখন করণীয় কি? আবেগ দিয়ে নয়, এগোতে হবে কৌশল দিয়ে। যারা এমপি হয়েছেন বা অল্প ভোটে হেরেছেন, তাদের এখন কাজ হলো নিজস্ব ভোট ব্যাংক তৈরি করা। আগামী সিটি কর্পোরেশন এবং উপজেলা নির্বাচনকে টার্গেট করে ইউনিয়ন পর্যায় থেকে সংগঠনকে ঢেলে সাজাতে হবে। শুধু দলীয় মিটিং নয়, মানুষের সুখে দুঃখে পাশে থেকে সামাজিক গ্রহণযোগ্যতা বাড়াতে হবে। সবশেষে বলা যায়, এবারের একাত্তরটি আসন জামাতের জন্য কোনো পরাজয় নয়, বরং এটি একটি বিশাল বিজয়ের পথকে সুগম করে দিয়েছে। আগামী পাঁচ বছর যদি তারা এই তৃণমূল সংযোগ ধরে রাখতে পারে, তবে পরবর্তী জাতীয় নির্বাচনে কোনো ইঞ্জিনিয়ারিং করেই তাদেরকে ঠেকানো সম্ভব হবে না। দর্শক, রাজনীতির এই নতুন মেরুকরণ নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।